প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো ছোট জাতের একটি পেঁপে নিয়ে। তো আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে জাতটা কত ছোট বয়সে পেঁপে আসে, বা আপনারা যারা আমার ভিউয়ার্স রয়েছেন তারা যদি এই জাতের পেঁপে করতে চান তারা অবশ্যই ইনবক্সে আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন গাছের কোয়ালিটি, কতটুকু গাছ। এটা সম্পূর্ণ নতুন একটি জাত, এগ্রি ওয়ানের একটি জাত আর কি। তো পাশে যে গাছ দেখেন এটাতেও সেম একই অবস্থা। তো প্রোডাকশন শুরু হয়েছে আর কি। তো পরবর্তীতে আস্তে আস্তে দেখা যাবে যে আস্তে আস্তে ফলগুলো বড় হবে, প্রোডাকশন বেশি আসবে। দেখেন কি পরিমাণে ফল আসছে। তো এই জাতের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে একদম ছোট থেকে পেঁপে আসা শুরু হবে আর কি। পেঁপের কোয়ালিটিও মাশাআল্লাহ ভালো আর কি, আকার আকৃতি অনেকটা টপ লেডির মতোই। দেখেন কোয়ালিটি, এটি এগ্রি ওয়ানের একটি জাত। তো আপনারা চাইলে এই জাতের পেঁপে চাষ করতে পারেন। তো তার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে চারা। যেখান থেকে চারাটা ক্রয় করবেন অবশ্যই সেখানের ক্যাশ মেমো, সিল ও দোকানদারের মোবাইল নাম্বার সব কিছু নিয়ে নেবেন। তাহলে যদি চারাতে কোনো প্রবলেম হয় সেটা আপনারা তাকে ধরতে পারবেন, বা যদি চারা কিনে প্রতারিত হন সেটাও আপনারা আইনানুগ ব্যবস্থা নিতে পারবেন। তো যাত্রী মাশাআল্লাহ অনেক চমৎকার। তো একদম ছোট ছোট গাছে ফল আর কি। দেখেন কতটুকু গাছ আর কি পরিমাণে ফল। এটাও একটি ছোট গাছ, আমি আপনাদের একদম আগা পর্যন্ত দেখানোর চেষ্টা করতেছি। দেখেন গাছের আগা কতটুক আর ফল কতটুকু দূরত্ব, একদম ছোট। আর আমি আগের ভিডিওতে যে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলেছিলাম সে গাছগুলো কিন্তু অনেক বড় এবং কিন্তু পেঁপেও প্রচুর ওগুলাতে। এটাতেও কিন্তু অনেক পেঁপে, এটা তো মাশাআল্লাহ অনেক পেঁপে আছে, যদিও চারা ছোট, কোয়ালিটিটাও খুবই সুন্দর আর কি। প্রায় এক একটা গাছে পঁচিশ থেকে ত্রিশ কেজির মতো আনুমানিক হবে আর কি। তো আপনারা চাইলে এই জাতের পেঁপে চাষ করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আপনাদের সাথে নতুন বিষয় নিয়ে কথা হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।